আসসালামু আলাইকুম। তোমাদের A plus B plus C plus D plus E, আচ্ছা ডট ডট ডট। তো ফার্স্টে দেওয়া আছে B plus B is equal to C plus E by 2, C is equal to B plus D by 2, D is equal to C plus E by 2। আচ্ছা, এটা দ্বারা আমাদের কি বোঝায় আসলে? আমরা সাধারণত এ বি ডি এটা আমরা চাইলে স্বাভাবিক সংখ্যাও নিতে পারি, জোড় সংখ্যাও নিতে পারি, বিজোড় সংখ্যাও নিতে পারি, যার যেটা ইচ্ছা আমরা সেটা নিতে পারি। তো দেখা যায় কি আমরা যদি এখানে বিজোড় সংখ্যা নেই তাহলে ক্যালকুলেশনটা একটু ক্রিটিক্যাল হয়ে যাবে অথবা মানে মিলবে না সহজে আর কি। এখন আমরা এখানে জোড় সংখ্যা নেবো। তো জোড় সংখ্যা নেওয়ার আরো একটা উদ্দেশ্য আছে, আমরা কিভাবে বুঝতে পারি, যেহেতু আমাদের এখানে 2 দিয়ে প্রত্যেকটাকে ডিভাইড করছে, 2 দিয়ে প্রত্যেকটাকে ডিভাইড করছে, তো উপরে যে সি এবং ডি আমরা যদি প্রত্যেকটা জোড় সংখ্যা নেই তাহলে সুবিধা হবে কি আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করলে আমাদের কি হবে, সহজ হবে। অর্থাৎ ডিভাইডটা আমাদের কি হবে, মাল্টিপ্লাই না সরি ডিভাইড করতে হবে। 2 দিয়ে ডিভাইড করলে আমাদের ডিভাইডটা অর্থাৎ ভ্যালুটা মিলে যাবে, নাহলে তো আমাদের একটা বিজোড় সংখ্যা চলে আসবে। আসলে বিজোড় সংখ্যা তো মানে সংখ্যার ভিতরে ডিভাইড হবে না, তো এই ক্ষেত্রে আমরা জোড় সংখ্যা নেবো। তার মানে 2 দিয়ে যেহেতু ডিভাইড করতেছে জোড় সংখ্যা নিলে আমাদের এটা ডিভাইড করতে কি হবে, সুবিধা হবে। আমরা যদি এগুলোকে আমরা জোড় সংখ্যা দিয়ে রিপ্লেস করি, যেমন 2 প্লাস 4 প্লাস তারপর হচ্ছে 6 প্লাস 8 প্লাস 10, আচ্ছা তো রিপ্লেস করলাম। এখন যদি আমরা এক নাম্বারটাকে চেক করি আর কি, বি এর স্থানে আছে হচ্ছে 4। আচ্ছা এক নাম্বারটাকে আমরা প্রথমে রাইট সাইড থেকে ট্রাই করি, যেমন উপরে দেওয়া আছে সি প্লাস ই, আচ্ছা এখানে সি আছে কত, সি এর মান সি কে আমরা ধরছি হচ্ছে 6, 6 প্লাস কি দেওয়া আছে ই, ই কে আমরা ধরছি কত 10, 10 ডিভাইড বাই 2। এটাকে যদি আমরা করি আসলে তাহলে আসতেছে 16 প্লাস 2, অ্যান্সার আসতেছে কত, অ্যান্সার আসতেছে হচ্ছে 8। কিন্তু বি এর মান আসতেছে, তার মানে কি is equal to কিসের মান বের করলাম আমরা, বি বের করলাম। কিন্তু এখানে আমরা দেখতেছি যে বি is equal to যেটা বের হয়েছে, বি is equal to কি বের হয়েছে, বি is equal to 4, 4 আসছে। অর্থাৎ আমরা যেটা ক্যালকুলেট করে বের করলাম, বের করার পরে আমরা দেখতেছি বি এর মান আসছে হচ্ছে 8, কিন্তু আমরা যখন ধরছি আর কি, ধরার সুবাদে বি এর মান চলে আসছে কত 4, তার মানে এটা হবে না। এখান থেকে আমরা সহজে অ্যান্সারটা দাগিয়ে দিতে পারি, যেহেতু একটা আমরা ভুল পেয়েছি তো পরের দুটো অবশ্যই অ্যান্সার হবে, কারণ এর ভিতরে আর কোনো যেহেতু বহুমুখী প্রশ্ন আর কি, তো আর দুটো অবশ্যই সঠিক হবে, তার মানে হচ্ছে অ্যান্সার হচ্ছে গ। এখন যদি আমরা এই দুটাকেও বের করার চেষ্টা করি যে দেখবো আসলে মিলে গেছে, যেমন এখানে দিছে কি B plus D divide by 2, আচ্ছা বি এর মান কত ধরছি আমরা, বি ধরছি 4, 4 প্লাস ডি এর মান ধরছি কত 8, 8 নিচে হচ্ছে 2, উপরে আসতেছে 4 আর 2 কত, 4 আর 8 যোগ করলে আসে হচ্ছে 12 ডিভাইড বাই 2, অ্যান্সার আসতেছে কত 6। এইটা যখন আমরা ক্যালকুলেট করছি এটা is equal to দেওয়া আছে হচ্ছে সি, তার মানে সি এর মান বের হয়েছে আমাদের কত, সি এর মান আমরা বের করতে পারছি হচ্ছে 6। এখানেও কিন্তু সি এর মান আমাদের কি চলে আসছে, এখানেও কিন্তু সি এর মান আমাদের সি আসছে, তার মানে কি এটা ঠিক আছে, এটা দ্বারা আমরা বুঝলাম এটা ঠিক আছে, এটা হচ্ছে রং। দেন আমরা যদি 3 নাম্বারটা ট্রাই করি, 3 নাম্বারটা দেখি, 3 নাম্বারে দেওয়া আছে কত সি প্লাস ই, অর্থাৎ প্রথমটাই মতোই। আচ্ছা সি প্লাস ই হচ্ছে সি প্লাস 10, অর্থাৎ সি এর মান হচ্ছে 6, ই এর মান হচ্ছে 10 ডিভাইড বাই 2, অ্যান্সার আসে কত, অ্যান্সার আসে হচ্ছে 8। তো 8 কে আমরা কি এটা ডিভাইড করার পর এটা is equal to ধরছে হচ্ছে ডি। আচ্ছা আমাদের মান আসছে কত, ডি এর মান আমরা বের করতে পারছি হচ্ছে 8, এখানেও কত এই যে ডি এর মান 8, তার মানে কি 3 নাম্বারটাও ঠিক আছে। আশা করি আমরা বুঝতে পারছি। ফার্স্টে আমরা কি করলাম, এবিসিডি দিয়ে একটা ধারা দেওয়া আছে, তো ধারাটাকে আমরা মানে সংখ্যা দ্বারা রূপান্তর করলাম আর কি, আমরা আমাদের নিজেদের ইচ্ছা মতো ধরে নিলাম। আমরা চাইলে এখানে স্বাভাবিক সংখ্যা, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা সবই নিতে পারতাম, কিন্তু আমরা বিজোড় সংখ্যাটা বেছে নিয়েছি কিসের কারণে, যেহেতু এখানে 2 দিয়ে আমরা ডিভাইড করতেছি, তো 2 দিয়ে ডিভাইড করলে জোড় সংখ্যা হলে আমাদের ডিভাইড করতে সুবিধা হবে, অঙ্কের সুবিধার জন্য আমরা প্রত্যেকটা সংখ্যাকে জোড় নিয়েছি। তো কেউ চাইলে তোমরা ই নিয়েও করতে পারো, স্বাভাবিক সংখ্যা বিজোড় সংখ্যা নিয়েও করতে পারো, তাহলে হবে কি ক্যালকুলেশনটা একটু জটিল হবে আর কি। জাস্ট।